দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
বাজারে গেছি,
মানে আমাদের বাড়ি হচ্ছে ভুরকুন্ডা, ভুরকুন্ডা বাজারেতে এ আর এ দাদা বসেছিল।
কিভাবে ঘটলো কিভাবে ঘটলো?
বাজারে চা খেতে গেছি, দিয়ে আমাদেরকে বাজার ঢুকতে দেওয়া যাবে না, আমরা বিজেপি পার্টি করি। হুম, তৃণমূলের গুন্ডা বাহিনী সব এসে মারধর করেছে, দু ভাইকে মারধর করেছে। হুম, দিয়ে মাথা ফাথা ফাটিয়েছে, তো সব রক্ত রক্ত লেগে আছে।
কেন মারলো আপনাদের?
ওই যে বিজেপি পার্টি করি,
বিজেপি বিজেপি
কারা মারলো?
ওই তৃণমূলের গুন্ডা বাহিনী।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ভুরকুন্ডা বাজারে।
পুলিশ মার পুলিশ মার খেলো কিভাবে?
পুলিশ তো মার খায়নি,
পুলিশ আমাদেরকে মানে সাপোর্ট করার করার জন্য তাদেরকে।
আমাদেরকে আটকে রেখেছে।
সাপোর্ট করার জন্য তারা ওই যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা ইট ফিট ছুটছে রাত্রে, আমাদেরকে পাঠাচ্ছে বাড়ির দিকে, সেই ইট ফিট ছুটছে আর রাত্রের মধ্যে লেগেছে।
সেই সময় তো ইট লেগেছে।
হ্যাঁ, এইটাই নিয়ে।
আপনার নাম?
সঞ্জয় রায়, ভুরকুন্ডা।
বাড়ি?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছে বলতে আমরা সব সব মানে তিনজন এসেছি এখন বর্তমান, তিনজনে আমরা সব বিজেপি সাপোর্টার। তো আমাদের পতাকা লাগা, বিজেপির পতাকা যেসব ইলেকশনের ইয়ের জন্য পতাকা লাগানো ছিল, তাদের জন্য আমাদেরকে মানে খুলে দিতে হবে, সেই জন্য একটা প্রেসার পাইয়েতে গতকাল তারা সেই সব পতাকা খুলে দিয়েছিল অলরেডি।
মাইকটা একটু বাড়া।
কিন্তু আমরা পতাকা লাগাবো কেন? তারা তারা খুলে দেওয়ার জন্য দিয়েছে এবং আমরা লাগাবো কেন? সেই জন্য আমরা রাত্রি আটটা পর্যন্ত বা আমি ছিলাম বাজারেতে, বাজারের দিকে ভুরকুন্ডা বাজারেতে। তো এ দাদা ছিল বাজারে, বাজারের মধ্যে। তো আমি বাড়ি চলে আসার পরেতে এদিকে খবর খবর পেলাম কি এদেরকে ওখানে মানে তৃণমূলের যেসব লোক রয়েছে তারা এদিকে এদিকে এদেরকে মারধর করেছে। মারধর করার পরে মানে মারধর করেছে। এবারে খবর পেয়ে আমরা সব সকলে সকলে ওর পাশে দাঁড়াবার জন্য গেলাম। এর এর ফ্যামিলির লোক, এ দাদার ফ্যামিলির লোক সব বাড়ি মানে ওখানে গিয়ে উপস্থিত হওয়ার পরেতে ওরা সব যে যার সব ছুটে পালিয়ে গেলে। কিন্তু সেই মুহূর্তে পুলিশ ওখানে ছিল। পুলিশে থাকা অবস্থাতে এই ঘটনা ঘটেছে, মানে মারধর করেছে।
পুলিশকে মারলো কারা?
আমি বলি, তারপরে তো বলুন পুলিশটা পুলিশটা মার খেলো কখন? পুলিশ বাজারে থাকা অবস্থাতে তখন এদের মারধর করেছে। গোঘাট থানার পুলিশ সেখানে থাকা অবস্থাতে।
কোনো কিন্তু এই মানে যারা মার খেয়েছে তাদেরকে মানে কোনো রকম শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন মনে করেননি তারা, ঠিক আছে। তো তারপরেতে আমরা চলে এসে মানে বাড়ি থেকে যখন শুনলাম, যখন গেলাম, কিন্তু যারা মারধর করেছে তাদেরকে কোনো তা ইয়ে করার জন্য পরে মানে তাদের কোনো উদ্দেশ্য নেই, কিন্তু যারা মার খেয়েছে তাদের বাড়িতে গিয়ে পুলিশ সবাই তাদেরকে গিয়ে এ করছে, তাদের তাদের বাড়িতে বাড়ির ফ্যামিলি লোক, পাড়ার লোক সবাই বেরিয়ে এসেছে, কিন্তু তাদেরকে আমরা সকলে গিয়ে গিয়েছি যখন, সেখানে পুলিশ আমাদেরকে আটকে রেখেছে। জন কিছু ছেলে তাদেরকে মানে বললো যে স্পটে যাওয়া হয়েছে, সেখানে যাওয়ার জন্য এরা যখন গিয়েছে তখন কিছু পুলিশ ওই জায়গাতে যাওয়ার ফলেতে এদেরকে সঙ্গে নিয়ে তারা সেখানে গিয়েছিল বা এতে, তখন ওরা থেকে ইট বা যাবতীয় ইয়ে ছিল, তখন তারা ছুঁড়ে মারার ফলেতে মানে তৃণমূলের যারা লোকজন ছিল তারা মারধর করে সেই ইটের আঘাতে বা ইয়েতে তারা পুলিশ ইনজুর্ড হয়েছে।
কারা? কোন জায়গায় ঘটনা?
আপনাকে বারবার বলছি ভুরকুন্ডা গ্রাম, কুমারগঞ্জ অঞ্চল, ভুরকুন্ডা গ্রাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বরূপ সাঁতরা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
সবাই মোটামুটি ইট লেগেছে, তাই তো?
আমরা তো চলে যেতে দুজনে, এবারে তো সব তাড়াতাড়ি যখন ইট ছুটতে লেগেছে সেটা ছুটে পড়েছে, কী করে বলবো বলো?
গাড়ি গাড়ি
গাড়ি, হ্যাঁ, আমাদের পিঠে লেগেছে। না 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 না,
গাড়ি গাড়ি
গাড়ি একটা আমাদের একটা গাড়ি রয়ে গেছিলো, আর একটা মারুতি করে নিয়ে চলে এসেছে।
গাড়ি কি ভেঙে দিয়েছে নাকি?
তা বলতাম না, আমাদের গাড়িটা ভাঙেনি, আমরা তো গাড়ি নিয়ে চলে এসেছি, তারপর তো ফোন করে দিয়েছি ওনাকে নিয়ে চলে আসতে বলে নিয়ে চলে এসেছি।
হুম। আপনারা আটজন ছিলেন?
ছিল। আমরা বাজারে গিয়েছিলাম ব্যাংকে টাকা তুলতে, আর দেখছি মারপিট, দেখছি একটা বিরাট আওয়াজ উঠছে। আমরা ব্যাংকে থেকে ছুটে দুজনে যাচ্ছি, মেয়ে আর আমি। দিয়ে দেখছি গোল করে কি নাম মন্টু আর খলিল আর রাঘু, দেখছি আর আরও পাঁচজন ছজন আছে, সবাই মিলে আমার দেওরকে আমার স্বামীকে ধরে মারছে।
কটা দেখি আর
এবার আমরা থাকতে পারিনি, দু মায়ে মেয়ে আমরা মধ্যিখানে ঢুকে পড়েছি। দিয়ে আমরা দুজনে ছাড়াচ্ছি, ওকে টেনে নিয়ে চলে আসছি, তাতেও এই মেয়ে ছেলেটা টেনে বাপ ফেলে চলে আসছে, তাকেও ওকে ধাক্কালে দিয়ে দেখি জামা ছিঁড়ে দিয়েছে, দিয়ে মারছে তৃণমূলের লোকেরা।
কারা মারছিল তারা? কেন মারছিল?
কেন মারছিল এবার কি জানবো, ওরা বাজারে আছে ভোটে, এই যে জিতেছে, আমরা বিজেপি করি।
আপ- আপনারা কি দল করেন? এই কারণেই?
হ্যাঁ, কত ওই পতাকা খাটা, পতাকা খাটানো আছে, ওকে খুলতে বলেছে। ও বলছে কেন আমি পতাকাটা খুলবো, খাটানো আছে। বলছে পতাকাটা খুলে ফেলে দে।
কারা মারছিল তারা? তাদের তাদের নাম?
তৃণমূলের লোকেরা। ওই তো মন্টু আর রাহুল আর আরেকজন কি নাম, খলি, খলি খোকন।
পুলিশও পুলিশও তো মার খেয়েছে।
হ্যাঁ, পুলিশও মার খেয়েছে, পুলিশ আর তৃণমূলের লোক মেরেছে।
পুলিশকে মারলো কারা?
ঢিল ফিরছিল।
ইট পাঁচ এবং রাত্রেবেলা অন্ধকার তো, এটা ইয়ে ঢালা আছে রাস্তা, ইয়ে বলে লাল ইয়েগুলো সে বোল্ডারগুলো সেইটাই করে ইট নিয়ে সব আর লোক এনেছে কমলা চাগলা থেকে ভাড়া করে লোক নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে। ওর মধ্যে আর ভিডিও কল করে ছুটে জামাটা ছিঁড়ে দিল।
আমি কি করলাম? আমি ছাড়াতে গেছি, আমার টেনে জামাটা ছিঁড়ে দিল।
কোন জায়গার ঘটনা?
ভুরকুন্ডা।
আপনার নাম?
ঝুমা রায়।
স্যার বলুন স্যার। বিডিও স্যার ওখানে নেই, আমি তরুণবাবুকে নিয়ে কামারপুকুর হসপিটালে এসেছি, ওই কপালে
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।